আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যা, আর এখন সন্ধ্যা 6টা বাজে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমাদের কালকে একটা অনুষ্ঠানের দাওয়াত আছে, সেটা হচ্ছে সুন্নতে খতনার একটা অনুষ্ঠানের দাওয়াত। সেখানে আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদেরও দাওয়াত আছে। সেখানে আমরা যাচ্ছি, আমি, রামিসা আর রাইসুল, আর আমার আব্বু আম্মু, আমার ভাই, ভাইয়ের বউ, সবাদেরকে একসাথেই দাওয়াত দিচ্ছে। আপনার ভাইয়া হচ্ছে অফিসে, সে এখন যেতে পারবে না, তো আমরা যাচ্ছি। কিছু হলুদের অনুষ্ঠান হবে, নাচ গান হবে, সেজন্য ভাবলাম আমার প্রিয় ভাই বোনদেরকে সাথে নিয়ে যাই, সাথে নিয়ে গিয়ে অনুষ্ঠানটা দেখব, আর যতটুকু পারা যায় আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেক গান বাজনা বাজবে, আর সেই গান বাজনাগুলো আমরা দিতে পারবো না, রিয়েল গান বাজনা, কারণ Copyright খাবেও।
Copyright strike.
তো সেই জন্য আমরা আমাদের মতো যেভাবে করে দিব।
আমি নাচবো।
আর রাইসুল নাকি নাচবে, তো দেখি রাইসুলের নাচ, সেটাও হয়তো বা দিতে পারবো না, ওটাও কপিরাইট খাইবো। তারপরও দেখি দেওয়ার চেষ্টা করবো যে আচ্ছা আপনাদের জন্য না হয় একটা কপিরাইটই খাইলাম। হ্যাঁ, রাইসুলের নাচটা দেওয়ার চেষ্টা করব।
তো সবাই এটার জন্য চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
তবে আমরা যাই অনুষ্ঠান বাড়িতে। দুঃখজনক বিষয় হচ্ছে আমরা কিন্তু এই যে সুন্নত খাতনা গায়ে হলুদের অনুষ্ঠান ছিল সেখানে আমরা গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে আমরা আসলে দেখি যে অনুষ্ঠান শুরু করতে করতে 10টা 10:30টার মতো বাজবে। তো সেই চিন্তা করে আর এত রাত্রে ঠান্ডা লাগবে এই চিন্তা ভাবনা করে আমরা আর ওখানে বসে থাকিনি। তো কিছু সময় মার বাসায় আমরা বসেছিলাম, গল্প টল্প করলাম। এরপর আমরা বাসায় চলে এসেছি, কারণ যেহেতু রামিসার পরীক্ষা, আর সকালবেলা উঠে আবার উদ্ভাসে যেতে হবে, মানে শুক্রবারে। আর রাইসুলের ঠান্ডা লেগে যাবে। রাইসুলের খুব ইচ্ছে ছিল সে একটা নাচ মানে পারফরমেন্স করবে, ডান্স পারফরমেন্স, কিন্তু সেটা হয়নি। তো সমস্যা নেই, যেহেতু এটা কপালে নেই, অনেক ঠান্ডা। তো তারপরে আমরা বাসায় চলে এসে তো রাত্রে ঘুমিয়ে পড়লাম। আর এখন হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমরা শুক্রবার এসেছি হচ্ছে রাইসুলের নতুন ব্যাগ কেনার জন্য। কারণ কার কার এরকম আছেন যে বছরের শুরুতে নতুন ক্লাসে আর নতুন নতুন সব জিনিস লাগবে? আমারও এরকম হতো আসলে, তারপরে এত জিদ করতাম না, কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু এখন আসলে দেখতেছি বেশি অ্যাডভান্স। তাদের নতুন বছরে নতুন ক্লাসে নতুন সব কিছু দিতে হবে। আর রামিসা যদিও এখন অনেকটা বুঝে, কিন্তু রাইসুল এবার বলতেছে আমাকে সবই নতুন দিতে হবে, মানে ব্যাগ, জুতা, ড্রেস সব কিছুই। তো ড্রেস বানানো হয়ে গিয়েছে, জুতাও কেনা হয়ে গিয়েছে, আর ব্যাগ বাকি ছিল, তো ব্যাগটা নিতে আসলাম। আর ব্যাগটা আমরা সবসময় সেনা থেকেই নেই, আর এই দোকানটা থেকেই নেই। আমাদের এই দোকানটা অনেক দিনের পুরনো, পরিচিত, খুব ভালো জিনিসপত্র দেয় আমাদেরকে। যত ব্যাগ লাগে আর কি এখান থেকেই নেই। তো অনেক ব্যাগ দেখতেছি, তো আমাদের কিন্তু ম্যাক্সের ব্যাগই নেওয়ার বেশি ইচ্ছা, তারপরেও আমাদেরকে খুব ব্যাগ দেখাচ্ছিল বিভিন্ন ধরনের, কিন্তু শক্ত টাইপের ব্যাগ আসলে নিতে চাচ্ছি না, যেটা কিনা কাঁধে নিলে কাঁধ ব্যথা হয়ে যাবে। যেহেতু রাইসুল এখন নিতে পারে না, আমি নেই, তো আমার কাঁধও ব্যথা হবে, আর পরবর্তীতে রাইসুল নিলে রাইসুলের কাঁধও ব্যথা হবে। সেজন্য একটু সফট টাইপের ব্যাগ খুঁজছিলাম। গতবার রাইসুলের নেভি ব্লু কালারের ব্যাগ ছিল, তো এবার একটু ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছে রাইসুল। এদিকে রাইসুলের ড্রেস তো চলে এসছে, জুতাটাও কেনা হয়ে গিয়েছে। আসলে একসাথে কেনা হয়নি, যখন যেরকম সময় পেয়েছে আপনাদের ভাইয়া ঠিক সেভাবেই করে কিনেছে। আর নতুন বইও কিন্তু আমি কিনে ফেলেছি, স্কুল থেকে যেই বইগুলো আর কি আমাদের কিনতে হয় সেই বইগুলো কেনা শেষ, খাতাও কেনা শেষ। এখন সরকারি বই একটা পেয়েছে রাইসুল, আরও পাবে, সামনেই পেয়ে যাবে, তাহলেই আর কোনো টেনশন নেই। আর 5 তারিখ থেকে রাইসুলের স্কুল খুলে যাবে, মানে রবিবার থেকে, সেজন্য একটু তোড়জোড় করছি, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর রবিবার থেকে ক্লাস শুরু হয়ে গেলে তো সব কিছুই দিয়ে দিবে, এই জন্য আমি চাচ্ছি, ও যেহেতু চাচ্ছে নতুন সব কিছু পরে যাবে, একটা মজাই আলাদা, নতুন ক্লাসে নতুন বছরে পড়ার উদ্যমটা বেড়ে যায়। আপনাদের কাদের কাদের এরকম লাগতো অবশ্যই কমেন্টস করে জানাবেন যে নতুন বছরে নতুন ক্লাসে নতুন সব কিছু লাগবে। অবশ্য আমরাও এরকম জিদ করতাম, এখনকার বাচ্চারা একটু বেশি করে। আর ব্যাগ রাইসুল চেয়েছিল লাইটের ব্যাগ, মানে যে ব্যাগগুলোতে লাইটিং হবে, তা আমরা বুঝিয়ে সুঝিয়ে ওটাকে ম্যানেজ করেছি যে ওই ব্যাগগুলো আসলে একটু হার্ড টাইপের হয়, এমনিতে দাম তো বেশি হয়, আবার হার্ড টাইপের হয়, ধোয়াও কষ্ট হয়, পানি লাগলে সেই লাইটগুলো নষ্ট হয়ে যায়। তো সব কথা চিন্তাভাবনা করে বুঝিয়ে সুঝিয়ে এই যে ব্ল্যাক কালারের যে ব্যাগটা সেটা আমাদের পছন্দ হয়েছে। এটা হলো ম্যাক্সের ব্যাগ, খুব সফট আর ব্যাগটা খুব ভালো। আর যেহেতু ব্ল্যাক কালার নিয়েছি, এটা ময়লা হওয়ার কোনো চান্স নেই, যেহেতু বাচ্চাদের স্কুলের কথা, ময়লা তো একটু হবেই। তো আসল উদ্দেশ্য কিন্তু আজকে ব্যাগই ছিল। তারপর আপনাদের ভাইয়া আমাকে বলেছিল যে আমার শীতের কিছু লাগবে কিনা, তো আমি একটু ওভারকোট দেখছিলাম। আমার ওভারকোটটাই বোরখার উপরে পরতে বেশি স্বাচ্ছন্দ্য লাগে, কিন্তু আমি যেহেতু শীতের একেবারেই মাঝামাঝি বা শেষ দিকে এরকম চলে এসেছি, তো ওদের শীতের কালেকশন শেষ হয়ে গিয়েছিল। এই জন্য আমি অনেক খোঁজাখুঁজি করার পরও আমার আসলে যা পাচ্ছিলাম সেটা হয়তো আমার পছন্দ হচ্ছিল না, সাইজে হচ্ছিল না, কিংবা দামে হচ্ছিল না। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে এবার আমার শীতের ওভারকোট নেওয়াটা বাদ দিতে হবে, কারণ যা আছে তাই দিয়ে করতে হবে। সামনের বছর ইনশাল্লাহ হবে। আর টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম কি লাগবে কি না লাগবে। আর এদিকে রাইসুলের তো ক্ষুধা লেগে গিয়েছে, মানে সকাল সকাল আমরা বের হয়েছি। সকালবেলা কিন্তু আমরা অনুষ্ঠান বাড়ি থেকে খিচুড়ি পাঠিয়েছিলেন, সেই খিচুড়ি কিন্তু আমরা খেয়ে বের হয়েছি। খিচুড়িটা অবশ্যই অনেক মজা ছিল। সেই খিচুড়িটা খাওয়ার পরে আমরা বের হয়ে গিয়েছি। রামিসা কিন্তু বের হয়ে গিয়েছে উদ্বাসের উদ্দেশ্যে, ওর আজকে পরীক্ষা আছে, তো ও ওখান থেকে পরীক্ষা শেষ করে আমাদের সাথে জয়েন হবে মার্কেটে, সেনা শপিং কমপ্লেক্সে। তো আমরা এই দিক থেকে টুকটাক কিছু দেখছি। আর আমি এখন ওড়নার দোকানে গিয়েছিলাম, তো ওড়নার দোকানে গিয়ে আমি এই গোলাপি কালারের একটা ওড়না আমার খুব দরকার ছিল, তো ওড়নার দোকানে এসে যা দেখলাম, আমি একটা ওড়না যে টাকাতে কিনবো সে টাকা দিয়ে আমার একটা থ্রি পিস হয়ে যায় এমন ওড়নার দাম, মানে যেটা আমার পছন্দ হচ্ছিল আর কি সেটার খুব দাম, আর যেটা খুব নর্মাল ছিল সেটা আবার আমার দামের দিক দিয়ে ভাল লাগছিল না, মানে দাম যেরকম কিন্তু তার থেকে বেশি সস্তা টাইপের লাগছিল। আর যেটা আমার চয়েস হয়েছিল সেটা অনেক দাম, তাই সেই টাকা দিয়ে একটা থ্রি পিস হয়ে যাবে সেটা আপনারা এখন বুঝতেই পারছেন কত টাকা হতে পারে। সেজন্য ওড়নার কাছ থেকেও চলে আসলাম যে ওড়নাও নিব না, কি আর করব, আমরা নারীদেরকেও একটু বাজেট অনুসারে চলতেই হয়, আর আমরা সবসময় একটু জিততেই চাই, এটা আমাদের একটা অধিকার হয়তো বা জন্মগত অধিকার। তো এখন আমরা চলে যাচ্ছি 99-এ, যেখানে আমরা সব সময় খাবার খাই। রাইসুলের হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছে, আর দুপুরবেলা তো আমাদের অনুষ্ঠানের দাওয়াত আছে, তো ভাবলাম হালকা টুকটাক কিছু খেয়ে নেক। আমরা ওয়েট করব রামিসার জন্য, রামিসা আসার পরে ও অর্ডার দিবে, আর এখানে আমরা বসে ওয়েট করছি।
তো এখন আমরা আসছি সেনাতে, মানে আমি ফুড ফার্স্ট থেকে ডিরেক্ট আসছি, আর আম্মুরা এখানে আসছে মানে ব্যাগ কেনার জন্য।
ব্যাগ কেনার জন্য। বাবু ব্যাগ দেখাও।
দেখো এই যে ব্যাগ দেখাইছো?
হ্যাঁ, না দেখাইনি,
দেখাও নাই, তা বাসায় গিয়ে ব্যাগটা খুলে দেখাবো। আর
খুলে দেখানোর দরকার নেই, আমরা বিয়ে বাড়ি যাবো আজকে। বিয়ে না, মুসলমান
আজকে হচ্ছে এখান থেকে বিয়ে
আমার ব্যাগ।
সুন্নতে খাতনা, সুন্নতে খাতনা।
কেন, হ্যাঁ ডিরেক্ট যাবো ওই বাসায়, বাসায় গিয়ে হালকা একটু রেডি হয়ে চলে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। তো কালকের ব্লগটা না শেয়ার করার জন্য অনেক দুঃখিত, আমাদের দোষ নেই, কোনো কারোরই দোষ নেই, অনেক দেরিতে স্টার্ট হয়েছিল, এই জন্য আমরা চলে ইসলাম বাসায়। আমরা এখন খাওয়া দাওয়া করে চলে যাবো। এই যে আমাদের একটা সাব স্যান্ডউইচ আর একটা হচ্ছে স্যান্ডউইচ।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আর কি খেয়েছি সেটা তো দেখতেই পেলেন, খুবই হালকা পাতলা, কারণ যেহেতু দুপুরবেলা আমাদের দাওয়াত আছে, আপনাদের ভাইয়া রাইসুল চলে যাবে নামাজে, তো একটু তাড়াহুড়া আছে। ওরা নামাজে চলে যাওয়ার পরে আমরা সবাই রেডি হব, রেডি হয়ে মার বাসায় যাব, ওদের সবাইকে নিয়ে বিয়েবাড়ি যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।